নমস্কার বন্ধুরা, রিয়া ভিলেজ কিচেন চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি আবারও নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। দেখুন আমি আজকে কী রেসিপি বানাবো। আজকে কিন্তু আমি বানাবো momo, আপনারা কিন্তু দেখেই বুঝে নিয়েছেন। তো দেখুন, তার জন্য কিন্তু লাগবে ময়দা। এই যে আমি ময়দা নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ। ময়দার মধ্যে দিয়ে দিলাম লবণ, দিয়ে দেবো সাদা তেল, তারপর দিয়ে দেবো অল্প একটু চিনি। সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নেব খুব ভালোভাবে করে। লবণ, তেল ও চিনি ময়দার সাথে খুব ভালোভাবে করে মিশিয়ে নিচ্ছি বন্ধুরা। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর তারপর কিন্তু আমি অল্প অল্প করে জল দিয়ে ময়দার একটা ডো বানিয়ে নেব। আবারও একটু জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে খুব ভালোভাবে করে মেখে নেব। বন্ধুরা, আমি কিন্তু momo টা লাইফে প্রথম বানাচ্ছি, তাই জন্য যদি কোনো ভুল হয়ে থাকে আপনারা কিন্তু অবশ্যই আমাকে ছোট্ট বোন হিসেবে ক্ষমা করে দেবেন। তো দেখুন, ময়দাটা একটা ডোয়েতে পরিণত হয়েছে। এবার আমি চেপে চেপে করে মেখে নিচ্ছি। ময়দাটাকে খুব ভালোভাবে করে মেখে নিতে হবে কিন্তু বন্ধুরা, তাহলে momo গুলো খুব সুন্দর হবে, একদম নরম নরম, নাহলে কিন্তু শক্ত শক্ত হবে। momo গুলো কিন্তু খেতে খুবই সুন্দর হয়েছিল। আপনারা কিন্তু বাড়িতে এভাবে করে অবশ্যই ট্রাই করে দেখবেন। পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার পর আপনারা জানাবেন momo গুলো আমার কেমন হয়েছিল। জীবনে প্রথম বানিয়েছি আমি বন্ধুরা। তো দেখুন, এখানে আমি নিয়ে নিয়েছি চিকেন। চিকেনটাকে আমি একটা পাত্রের মধ্যে দিয়ে দিচ্ছি। চিকেনটা কিন্তু আমি সিদ্ধ করে নিয়েছিলাম। তো তারপর আমি দিয়ে দেব কুচনো পেঁয়াজ, দিয়ে দিচ্ছি কুচনো রসুন, দিয়ে দিচ্ছি কুচনো কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। এবার দিয়ে দেবো কুচনো গাজর ও ক্যাপসিকাম। গাজর ও ক্যাপসিকামটা দিয়ে দিলাম। বন্ধুরা, আপনারা এইভাবে করে momo বানিয়ে দেখবেন, আমি কথা দিচ্ছি সত্যিই কিন্তু খুবই টেস্ট হবে। এই যে লবণ দিয়ে দিলাম, দিয়ে দিলাম জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো।
সাদা তেল। তো সবগুলো উপকরণ দিয়ে খুব ভালোভাবে করে মেখে নিতে হবে। ভালোভাবে করে সবগুলো উপকরণকে আমি মেখে নিচ্ছি একসাথে। দেখুন বন্ধুরা, আমি কিন্তু মোমোটা জীবনে প্রথম বানিয়েছিলাম, তো আমি বুঝতেও পারিনি যে এতটা স্বাদ হতে পারে আমার প্রথম বানানো মোমোটা। দেখুন, খুব ভালোভাবে করে মেখে নিয়ে আমি এই যে আগে থেকে ময়দাটা মেখে রেখেছিলাম, ওইটাকে কিন্তু আমি লেচি কেটে নেবো আবারও একবার মেখে নিয়ে। তো আবারও একবার মেখে নিচ্ছি খুব ভালোভাবে করে। তারপর কিন্তু আমি ছোট্ট ছোট্ট লেচি কেটে নেব। তো বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, থেকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনাদের কাছে পৌঁছে যাই। এবং আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার পর একটা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন, কারণ আপনাদের একটা লাইক, কমেন্ট, শেয়ার আমাকে অনেকটা মোটিভেট করে আবার করে নতুন ভিডিও আপলোড করার জন্য। তো দেখুন, এই যে এইভাবে করে আমি সবগুলো লেচি কেটে নিচ্ছি। বন্ধুরা, আপনারা কিন্তু আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার পর অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমার মোমোগুলো কেমন হয়েছিল, আমি সত্যিই ঠিকমতো বানাতে পেরেছিলাম কি না। আমার মোমোগুলো কিন্তু খুবই সুস্বাদু হয়েছিল। তো এই যে দেখুন, আমি লেচি কেটে নিয়েছি এবং গোল গোল করে শেপ দিয়ে চাকি বেলার মধ্যে তেল মেখে মোমোর জন্য ছোট ছোট করে রুটি বেলে নিচ্ছি। ছোট্ট একদম পাতলা করে রুটিটা বেলে নিতে হবে। রুটিটা যত পাতলা করবেন মোমোটা কিন্তু ততই ভালো হবে। আপনারা যদি মোটা করে রুটিটা বেলেন তাহলে কিন্তু মোমোটা ভালো হবে না বন্ধুরা, অবশ্যই এই কথাটা মাথায় রাখবেন। তো পাতলা করে আমি রুটিটা বেলে নিচ্ছি। তারপর মোমোটা কিন্তু শেপ দিয়ে দেবো। রুটিটা আমার বেলা হয়ে গেছে, এই যে দেখুন পাতলা করে বেলে নিয়েছি। এবার কিন্তু এই রুটিটার চার সাইডে আমি জল দিয়ে দেবো। জলটা দিয়ে তারপর কিন্তু আমি এর মাঝে মোমোর পুরটা দিয়ে মোমোটাকে মুড়ে দেবো। পুরটাকে আমি দিয়ে দিচ্ছি। এবার মোমোটা আমি একটা শেপ দিয়ে দিচ্ছি। আমি সবথেকে সহজ শেপটাই দিচ্ছি বন্ধুরা। সত্যি কথা বলতে আমি কিন্তু মোমোর সবগুলো শেপ এখনও শিখিনি, ডিজাইনগুলো আমি সবগুলো করতে পারি না, তাই জন্য আমি যেটা পারি সেই শেপটাই করে নিয়েছি।
যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকেন তাহলে কিন্তু আপনারা আমাকে ছোট বোন বা দিদি হিসেবে ক্ষমা করে দেবেন। আবারও একটা রুটি বেলে আবার একটা momo বানিয়ে দেখিয়ে দেবো। জল দিয়ে দিলাম চার সাইডে। এবার দিয়ে দিলাম মোমোর পুরটা। পুরটাকে দেওয়ার পর এটাকেও আমি একটা শেপ দিয়ে দিচ্ছি। একইভাবে সবগুলো আমি দেখাইতে পারছি না বন্ধুরা, সবগুলো দেখালে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আবারও একটা momo করা হয়ে গেছে। ভালো হয়েছে না দেখতে? সবগুলো momo করে নিয়েছি। এবার আমি মোমোটাকে স্টিম করে নেব। একটা ফুটো থালা নিয়েছি, তার মধ্যে তেল মেখে নিয়েছি। তেলটা মেখে নিলে মোমোগুলো লেগে যাবে না। মোমোগুলোকে একে একে এই থালার মধ্যে দিয়ে দিচ্ছি। সবগুলো momo আমি একে একে দিয়ে দিচ্ছি। এবার মোমোটাকে আমি স্টিমে বসিয়ে দিয়েছি। 20 থেকে 25 মিনিট স্টিম করে নেওয়ার পর মোমোগুলো আমার হয়ে গিয়েছে। এই যে দেখুন, মোমোগুলোকে এখন আমি নামিয়ে নেব একটা পাত্রের মধ্যে। দেখুন বন্ধুরা, মোমোগুলো কতটা সুন্দর দেখতে হয়েছে। তো বন্ধুরা, আমার মোমোগুলো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আমি কিন্তু মোমোগুলোকে টমেটো সসের সাথে সার্ভ করেছিলাম, চাটনিটা আমার বানানো হয়নি। আপনারা কিন্তু অবশ্যই জানাবেন কেমন হয়েছিল আমার মোমোগুলো। তো আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ। টাটা বন্ধুরা, ভালো থাকবেন।